আপনি যদি টিকটক অ্যাকাউন্ট থেকে কোনো দিন ভিডিও ডিলিট করে থাকেন তাহলে আপনি ওই ডিলিট করা ভিডিও ব্যাক আনতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংটাই দেখিয়ে দেব। আমরা অনেকে হয়তো বা টিকটকে ভিডিও আপলোড করি, কিন্তু ওই ভিডিওটা আপলোড করার পর যদি আমরা কখনো ভিডিওটা ডিলিট করে দেই, ওই ডিলিট করা ভিডিওটা আমরা কখনো হয়তো বা ফিরে আনতে পারি না, অথবা কিভাবে ফিরে আনতে হয় এ সম্পর্কেও আমরা জানি না। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনার টিকটকে ডিলিট হয়ে যাওয়া ভিডিও কিভাবে আপনারা ফিরিয়ে আনবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের টিকটক অ্যাপটিতে। তো টিকটক অ্যাপটিতে আসার পর আপনাদের প্রোফাইলে আপনি চলে আসবেন। আসার পরে উপরে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে পেয়ে যাবেন হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখান থেকে আপনারা পাবেন অ্যাক্টিভিটি কর্নার, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন হচ্ছে আপনাদের এখানে ডিলেট লেখা আছে। এই ডিলেট লেখাটার উপর আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। দেখবেন যে আপনারা আগে কতগুলো ভিডিও ডিলিট করছেন সেগুলো ভিডিও কিন্তু এখানে শো করতেছে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এগুলো ভিডিও ডিলিট করছিলাম, এগুলো ভিডিও কিন্তু আমার এখানে শো করতেছে। আপনি চাইলে এগুলো ভিডিও এর থেকেও রিমুভ করে দিতে পারবেন। তো কিভাবে রিমুভ করবেন, যেমন ধরুন আমার এই ভিডিওটা আমি ডিলিট করে দিব, সেজন্য এখান থেকে জাস্ট এখানে ক্লিক করতে হবে, তারপর এখানে রিমুভ করতে হবে, তাহলে এখান থেকেও ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো অনেকে আপনারা হয়তো বা টিকটক ভিডিও আপলোড করে ডিলিট করেন, ওই ডিলিট করা ভিডিও কিন্তু এখানে থেকে যায়। এখান থেকেও চাইলে আপনারা ডিলিট করতে পারবেন এবং কি এখান থেকেও আপনারা চাইলে ওই ভিডিওটা ব্যাক নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।